বিয়ের ক্ষেত্রে একটা জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সমতা। আপনি যখন আপনার চেয়ে ফিনান্সিয়ালি অনেক বেশি ক্যাপাবল কাউকে বিয়ে করবেন, তখন দেখবেন তার সাথে আপনার অ্যাডজাস্ট হবে না, সে আপনাকে সম্মান করবে না। পক্ষান্তরে আপনার চেয়ে অর্থনৈতিকভাবে কেউ যদি অনেক বেশি দুর্বল হয়, সেক্ষেত্রে সে আপনাকে টেনে তার জায়গায় নিয়ে যাবে। এজন্যই বিয়ের ক্ষেত্রে ফিনান্সিয়ালি ইকুয়ালিটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর বাইরেও চিন্তা চেতনার জগতের যে ব্যাপারটা আছে, সেক্ষেত্রেও সমতা না হলেও যেন সমতার কাছাকাছি হয়, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ। ধরুন যে একটা ডানপন্থী ছেলে একটা বামপন্থী মেয়েকে বিয়ে করলো, সেই সংসারটা যাই হোক একটা জাহান্নামে রূপান্তরিত হবে। অতএব এই ব্যাপারগুলো আমরা যেন খুব গুরুত্বপূর্ণভাবে দেখি, সেটা আমাদেরকে সবাইকে চিন্তা ভাবনা করতে হবে।